দেখেন একটি গাছের নমুনা। একটি গাছে পরগাছা উঠে গেছে। পরগাছা উঠে যাওয়ার কারণে পরগাছাটা খুব সুন্দর হয়ে গেছে, কিন্তু গাছটি একসময় মরে যাবে পরগাছারা বেঁচে থাকার কারণে। তাই আমাদের রাষ্ট্রের উপরে এখন পরগাছা উঠে গেছে। আপনারা দেখেন ছাত্র সমন্বয়করা যা শুরু করছে, তারা এসেছিল কোটা সংস্কার নিয়ে, কোটা বাদ দিয়ে এখন সরকারের হাল ধরার চেষ্টা করছে। তারা যা কথাবার্তা বলছে সেই কথাবার্তা কতটা মানানসই। তারা বলে থাকে আগামী সরকার যিনি আসবেন তার অবস্থাও আওয়ামী লীগের মতো হবে, যদি তরুণদের ভাষা না বোঝে। তরুণরা কী নিয়ে এসেছিল? কোটা নিয়ে। এখন সরকার নিয়ে ভাবার চেষ্টা করছে। সরকার নিয়ে ভাবতে গিয়ে তরুণদেরকে সংসদে আসন দিতে হবে, তরুণদেরকে ক্ষমতায় আনতে হবে। তরুণদেরকে যেখানে আমরা চাকরির ব্যবস্থা করতে পারছি না, তাদেরকে নেতা বানিয়ে দিব, তাহলে রাষ্ট্রের অবস্থা কী হবে? ধন্যবাদ সবাইকে, সবাই বোঝার চেষ্টা করবেন।